আমি একটা গাড়ির ড্রাইভার, আমার ছেলে প্রতিবাদ করছিল, এ কি তার অন্যায়? পুলিশের বাড়ি খাইয়েছি আমার ছেলের লাশ আনার জন্য। আমাকে যদি বাংলাদেশটা লিখে দেন আমার কলজা জুড়াইব না। কেন আমি মাসের 2000 আজকে বিচার চাইবো? হাসিনা তো পদত্যাগ করছিল, কেন আপনারা গুলি করলেন? আজকে আমার এই ছেলের পতাকা আমি মাথায় বাঁধছি, আপনাদের কাছে বিচার চাই, বিচার চাই, আমার এই ছেলের বিচার চাই। আজকে এক মাস হয়ে গেছে, কোনো একটা ছাত্র আমাদের পাশে আইসা আমাদের বলে নাই আপনারা কেমন আছেন। আপনাদের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যারা কিছু আছেন, যে যে ক্ষমতা আছেন, ওনারা একজনে কিন্তু গুলি খায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন ভাই, যাত্রাবাড়ি থানায় আমার বাসা ডেমরা, ডেমরা কোনাপাড়া পাড়া রয়ে মধুবাগ। আমার এই বড় ছেলে, আমার এই দুইটা ছেলে এক মেয়ে। আপনাদের কাছে বিচার চাই। আপনারা এটা সোশ্যাল মিডিয়া যে যেখানে পারেন সবার মাঝখানে ফিরে আসে। যারা আহত নিহত, প্রধান উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন করি, শুধু আমার ছেলে না, আমার মতো ছেলে আরো লাশ পড়ে আছে মর্গে, তাদেরকে দিতে দেয় নাই। আমিও দৌড়ানি খাইছি, পুলিশের বাড়ি খাইছি আমার ছেলের লাশ আনার জন্য। আল্লাহর অশেষ মেহরবান, মিরপুর মেডিকেল থেকে আমার ছেলের লাশটা সঙ্গে সঙ্গে আমি পেয়ে গেছি, জানাজা দিতে পারছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনাদের কাছে আকুল আবেদন, তারা যাতে শহীদের মর্যাদা পায়। সারা বাংলাদেশে আহত নিহত যারা এই রক্তের বিনিময়ে আজকে বড় বড় পদ পাইছেন, তারা যাতে সুদৃষ্টি থাকে সবার কাছে। আহত নিহত সারা বাংলাদেশে আপনারা একটা টিম গঠন করুন, টিম গঠন করে জায়গায় জায়গায় আপনারা এটা তল্লাশি করেন, তদন্ত করেন, নয়তো আপনাকে ক্ষমা করবেন না আল্লাহ না, এই শহীদরা আপনাদের ক্ষমা করবে না যদি তাদের পাশে দাঁড়া। শুধু আমার সন্তান জানে একা, অনেক মার কুল খালি হয়েছে, অনেক বাপের কুল খালি হয়েছে, অনেক বোনের তার ভাইকে হারাইছে। এই কষ্ট আপনাদেরকে বুঝাইতে পারবেন না। আমাকে যদি বাংলাদেশটা লিখে দেন আমার কলজা জুড়াইব না। আমার দেহটা হৃৎপিণ্ড আস্তে আস্তে শুকাইতেছে, কার কাছে বলবো? কেউ আজ পর্যন্ত আমাদের খবর নেয় নাই, কেউ খবর নেয় নাই। তাই এই বিচার উপর আল্লাহর কাছে দিয়ে গেলাম আপনাদের মাধ্যমে। যারা এই রক্ত দিয়ে আজকে বড় বড় পদে বসে আছেন, তাদেরকে আমি বলি, তারা যাতে এই পরিবার শুধু শহীদ না, আহত নিহত সারা বাংলাদেশে এলাকা হোক অঞ্চল যেখানে একটা টিম গঠন করে তদন্ত করে তাদেরকে নিয়ে আসে, তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়ান। এক যোদ্ধা মারা গেছে, এই যে উপদেষ্টা সাহেব আপনাকে সম্মান দিয়ে বলি, তার বাসায় চলে গেছেন। আরো যে শহীদরা রয়ে গেছে তাদেরকে খোঁজ খবর নিলেন না, কেন নিলেন না, কেন নিলেন না? যাত্রাবাড়ি সবচেয়ে থেকে মর্মাহত ঘটনা করছে, পুলিশ বৃষ্টির মতন গুলি করছে, বৃষ্টির মতন। স্বৈরাচার হাসিনা যখন পদত্যাগ করে তারপর ওনারা শান্ত হন নাই। যে গুলি, এই গুলি সাধারণত বাংলাদেশের গুলি না, এই গুলি সাধারণত যারা নাকি দেশ রক্ষা করে এই পিস্তলের গুলি না। এই গুলি কোত্থেকে আসলো আপনারা দেখেন। কেন আমি মাসের 2000 আজকে বিচার চাইবো?
আপনাদের মাধ্যমে যারা এই সম্মেলনে যারা নাকি এখানে বড় বড় পদে আছেন, তারা এই এলাকার ভিতরে যতগুলো থানা আছে, ইউনিয়ন আছে, সবচেয়ে থেকে আপনারা একজন সময়কারী 5 জন 6 জন 10 জনকে দিয়ে একটা টিম গঠন করুন। এগুলা সবাইকে জরিপ করুন, কারা আহত কারা নিহত। তাইলেই পরিবার এই যারা কবরে শুয়ে আছে শহীদরা শান্তি পাবে, নয়তো আপনাকেও ছাড়বে না, ক্ষমা করবে না, কাউকে ক্ষমা করবে না। কেননা ওদের রক্তের বিনিময়ে আজকে বড় বড় চেয়ার পাইছেন, বড় বড় আপনারা গতি পাইছেন। এদেরকে যদি বিচার না করেন, এদেরকে যদি বিচার আনেন, শহীদ পরিবার যারা নাকি কেস মামলা করছে তারা যদি কোনোভাবে হয়রানি না হয়। আমি কেস করতে গেছিলাম ডেমরা থানায়, আমি এজাহারে কয়েকজনের নাম রাখছি, অথচ আমার মহল্লার ভিতরে কিছু দুষ্কারিত লোক কারা করছে জানি না, আমার এই ফুটেজটা আমার কেসের মামলাকে নিয়ে ওরা বিভিন্নভাবে একটা ফয়দা লুটার চেষ্টা করতেছে। আমি এক কেস করে হরণ, আর একটা এলাকাবাসী ওনারা বলে আমি কি দোষ করেছি, আমি তো কিছুই জানি না, আমি তো আপনাকে বিরুদ্ধে কেস করি নাই, আমি কেস করেছি পুলিশের নামে, কেন আপনাদের নামে আসবে? এটা আপনারা সবাই দেখেন, আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আপনারা বলেন, যারা বড় বড় পদে বসে আছে চেয়ার নিয়ে, তাদেরকে কাছে এই জিনিসটা পৌঁছায় দেন, যাতে সঠিক বিচারটা পায় শহীদ পরিবাররা। তাদের একটাই অনুরোধ আমার, তারা যাতে মুক্তিযোদ্ধা সম্মান পায়। হাসিনা তো পদত্যাগ করছিল, কেন আপনারা গুলি করলেন? আজকে আমার এই ছেলের পতাকা আমি মাথায় বাঁধছি, আপনাদের কাছে বিচার চাই, বিচার চাই, আমার এই ছেলের বিচার চাই। শুধু আমার এই ছেলেরা, সারা বাংলাদেশে যারা আহত নিহত পরিবার আছে সবাইকে আপনারা খোঁজ খবর নেন, তারা কি অবস্থায় আছে, কিভাবে আছে, সবাইকে আপনারা খোঁজ খবর নেন, আপনারা এগুলো ছাড়াই দেন। আপনার কাছে এটুকুই আমার একটা শহীদ পরিবারের বাবা হিসাবে আপনাদের কাছে এটুকুই আমার চাওয়া, আপনাদের মাধ্যমে যাতে আমরা সঠিক বিচারটা পাই, কোনো হয়রানি না হই, এটুকুই আমার কাছে বলা, আপনাদের কাছে চাওয়া, আমার আর কিছু না।
আমার নতুন সংবিধান চান মিয়া,
আরে সংবিধান তো ওনারা করবেন, এই রক্ত দিয়ে গেছেন, বড় বড় চেয়ার পাইছেন, তাদেরকে যদি খোঁজ খবর না রাখেন আপনাদের আল্লাহও ছাড়বে না, আমার ছেলেরাও ছাড়বে না। আজকে কবরে শুয়ে রয়েছে,
দুর্নীতিমুক্ত সমাজ চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই, দুর্নীতিমুক্ত।
আজকে এক মাস হয়ে গেছে, কোনো একটা ছাত্র আমাদের পাশে আইসা আমাদের বলে নাই আপনারা কেমন আছেন, আপনার ছেলে কোথায়, আপনি দাফন করছেন, কেউ খোঁজ নেই। তারা যার যার পথে বয়ে রয়েছেন বড় বড় পথ নিয়ে, কেউ আমাদের খোঁজ করে নাই। আপনাদের কাছে অনুরোধ, এই দেখছেন আমার ছেলের মাথার পতাকাটা, আমি আজকে নিজে পতাকা বাঁধতে আইছি, আমি আজকে এখানে শহীদ দিতে চাই, আজকে বুঝিয়ে দিতে চাই শহীদের ছেলে কতটুকু হুঙ্কার হইতে পারে, কেন আমার ছেলেকে মারা হইল।